Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি তোমাদের কি দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে, দেখো খুব ভালো লাগছে, বলো। সিনারিগুলো খুব সুন্দর লাগছে, বলো। কেমন লাগছে জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবা। খুব সুন্দর লাগছে, বলো। পাখিগুলো দেখো কেমন উঠছে, দেখো খুব ভালো লাগছে, ঠিক না? ওই দেখো পাখিগুলো, দেখো পাখিগুলো দেখতে পাচ্ছ? পাখিগুলো পাখিগুলো খুব আনন্দ নিচ্ছে। দেখো দেখো পাখিটা, দেখো পাখিটা পাখিটা আকাশের সিনারিগুলো দেখো কত সুন্দর লাগছে। আকাশের সিনারিগুলো খুব সুন্দর লাগছে, বলো। দেখো এই আকাশটা দেখো, দেখো এই সাইডের আকাশটা দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো পাখিটা, দেখো পাখিটা কি আনন্দ নিচ্ছে। এই আকাশটা খুব ভালো লাগছে বলো, এই আকাশটা খুব ভালো লাগছে, তাই না? এই আকাশটাও খুব ভালো লাগছে বলো। ওই দেখো পাখিটা, দেখো পাখিটা, দেখো এই এই এখানে দেখাচ্ছি, দেখো আকাশের সিনারিটা খুব ভালো লাগছে বলো। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে? হ্যাঁ দেখতে পাচ্ছ? আমি আমার ছাদের থেকে ভিডিওটা করছি আকাশের সিনারিগুলো দেখানোর জন্য। খুব ভালো লাগছে না?